আসসালামু আলাইকুম ভাইজান, চিন্তা করছেন কিভাবে শীতকাল আসার আগেই মাছ বড় করে বিক্রি করবেন? কম খরচে কিভাবে দ্বিগুণ উৎপাদন বাড়াবেন? একবার ব্যবহারে 3 মাস পর্যন্ত নিশ্চিন্তে থাকুন। 3 মাসে মাছের ওজন হবে প্রায় 2 কেজি, 100% গ্যারান্টি সহকারে। এখনই অর্ডার করলে পাচ্ছেন 40% ছাড় ও সাথে ফ্রি হোম ডেলিভারি তো আছেই। Chashi Agro Care নিয়ে এলো Thailand, Vietnam, Mexico, India, Indonesia, Cambodia সহ 10টি দেশের সম্মিলিত গবেষণায় তৈরি চাষি ভাইদের একমাত্র choice safe water plus and fast growth plus. আপনি কি নিশ্চিত আপনার মাছ সঠিক পুষ্টি পাচ্ছে? হঠাৎ করে মাছ রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, মাছ খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে, প্রতিদিন নিয়মিত খাবার দিচ্ছেন কিন্তু মাছের গ্রোথের কোনো উন্নতিই পাচ্ছেন না, <laughs> তাহলে সেফ ওয়াটার প্লাস ও ফাস্ট গ্রোথ প্লাস ব্যবহার করেন। 40% করে প্রাকৃতিক খাবার প্রতিদিন তৈরি করবে, যা আপনার খাবার খরচ কমিয়ে আনবে। পুকুরের তলদেশে গ্যাস নিয়ন্ত্রণ করবে, সব ধরনের রোগবালাই মুক্ত রাখবে, পিএইচ ও টিডিএস নিয়ন্ত্রণ করবে, যা মাছের স্বাভাবিক বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানির স্বচ্ছতা ও অক্সিজেন ভারসাম্য বজায় রাখে, খরচ কমাবে, উৎপাদন বেশি হবে। ফাস্ট গ্রোথ প্লাস খাবারের রুচি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করবে, ত্বক উজ্জ্বল করে আঁশ মজবুত করবে। আগে মাছ বিক্রি করতে 6 মাস লাগতো, এখন 3 মাসে বিক্রি করতে পারবেন, 100% গ্যারান্টি সহকারে। Chashi Agro Care, আধুনিক মাছ চাষে আপনার বিশ্বস্ত সহযোগী। শত শত খামারি ভাই আমাদের মেডিসিনে উপকৃত হয়ে বারবার অর্ডার রিপিট করছে। অফার সীমিত সময়ের জন্য, আর দেরি না করে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অথবা ইনবক্স করুন।